আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবথেকে বড় রিটেল চেইন শপ অ্যাপেলেক্স থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে আমাদের স্পেশাল অফার থাকে। যদিও দেশের পরিস্থিতির কারণে আমরা খুব ভালো প্রাইস করতে পারতেছি না, ডলারেরও দিন দিন দাম বাড়তেছে, দিন শেষে আমরা ডলারের উপরেই মুখাপেক্ষী, আমরা না সাপ্লায়াররা যারা আমাদেরকে প্রোডাক্ট দেয়। তো সমস্ত প্রোডাক্টেরই দাম বেশি, তবুও আমরা আগের দামে রাখার চেষ্টা করতেছি। এই নিয়ে অনেক আক্ষেপ আপনাদের যে আমরা শুধু অফার বলি কিন্তু দাম আগেরই। আসলে সত্যিকার অর্থে আগের দামে দেওয়াটাই এখন অফার। তবুও আজকে চেষ্টা করব আমাদের এখানে যত ফোন আছে, এই যে ইদানিং কিন্তু আমরা ওপেন বক্সের প্রোডাক্ট যেগুলো hundred percent battery health, almost এক বছরের ওয়ারেন্টি আছে, এই জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, কারণ এগুলোতে হেভি ডিসকাউন্ট আছে, সেই সাথে কোনো রকম ইস্যু সমস্যা নাই। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো সাজিয়েছি আপনাদের জন্য, এবং আমরা সবচেয়ে বেশি ফোকাস যেই প্রোডাক্টে দিচ্ছি নতুন ফোন আইফোন ষোলো প্রো ম্যাক্স, ষোলো, ফিফটিন, থার্টিন আমাদের কাছে ভরপুর আছে ইনশাআল্লাহ। আপনারা যদি যমুনা ফিউচার পার্কে এসে আইফোন কেনার চিন্তা করেন, আমরা যেহেতু অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করি, আইফোন কেনার চিন্তা করলে আমাদের শপে আসবেন। আমাদের শপে কেন আসবেন? আমাদের টিম মাশাআল্লাহ আইফোনের জন্য যথেষ্ট এক্সপার্ট আছে, আপনাকে কেনাকাটায় হেল্প করবে। সেই সাথে আপনার পছন্দের যে কোনো device colour wise, storage wise available পাবেন ইনশাআল্লাহ, এবং ভরপুর স্টক পাবেন। এমন না যে একটা দুইটা করে, যেমন ধরেন আমাদের কাছে এই যে ফিফটিন এই পর্যন্ত, তারপরে সিক্সটিন এই পর্যন্ত, এগুলো ইউজড। সেই সাথে এই যে থার্টিন প্রো, ফোরটিন প্রো, এই এই দেখেন এক একটা মডেলের আমাদের কাছে এই যে এটা থার্টিনের, তারপরে টুয়েলভ প্রো এর এই যে পুরো, আর এই যে টুয়েলভ প্রো, আর এখানে পুরোটাই টুয়েলভ। যেহেতু আমরা টুয়েলভের নিচে সেল করি না, ইলেভেন সিরিজটা আমরা টোটালি সেল করি না, মানে টুয়েলভের নিচে যত সিরিজ আছে আমাদেরকে দয়া করে এক্সএস ইলেভেন আছে কিনা প্রশ্নও কইরেন না, কারণ আমরা ওই প্রোডাক্টগুলো আর বিক্রি করতেছি না। কারণ চেষ্টা করতেছি যতটুকু ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়া যায়। ভালো প্রোডাক্ট দিতে গেলে নতুন সিরিজ দেওয়া লাগবে। টুয়েলভ সিরিজও আপনাদের কাছে মন্তব্য নিতে চাইছিলাম যে টুয়েলভ সিরিজ কি আসলে আমরা সেল করবো না বন্ধ করে দিব সেল করা। বেশিরভাগ মানুষই বলছেন যে আমরা যেন সেল করি, সেজন্যই রাখছি। এবং ইলেভেন সিরিজের সেম দামে টুয়েলভ সিরিজ আমরা দিতেছি। মার্কেটে আপনি ইলেভেন যেই দামে কিনবেন হুবহু সেম দামে আমরা আপনাকে টুয়েলভ দিব। যাই হোক, আমরা আজকে অফার শুরু করব এই প্রোডাক্টগুলো থেকে, যেই প্রোডাক্টগুলো এখন আপনাদের সবচেয়ে বেশি নজর কাটতেছে এবং সবথেকে ভালো অফার যেই প্রোডাক্টগুলোতে আমরা দিতে পারতেছি। যেমন ষোলো প্রো ম্যাক্স আপনি নতুন কিনতে গেলে, নতুন যদি কিনতে যান আপনার হয়তো এক লক্ষ ছাপ্পান্ন আটান্ন হাজার টাকা লাগতেছে, সেখানে আপনি এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে এক নতুনের মতোই আরেকটা ষোলো প্রো ম্যাক্স পাইতেছেন। এবং সিক্সটিন ওইরকম আছে, সব ফোন এরকমভাবে আছে আমাদের কাছে থার্টিন পর্যন্ত। যাই হোক, আমি অফার শুরু করি, অনেক কথা বলছি, তবে বিরক্ত হলেও আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। এবং প্রত্যেকটা মডেলের সাথেই প্রাইস এবং প্রত্যেকটা মডেলের সাথেই আলাদা আলাদা কথা থাকবে, অফার থাকবে, সেটাও নেয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা মডেলেই কোনো না কোনো ডিভাইসে আমি একটু ভালো প্রাইস দিয়ে দিব। যাই হোক, শুরু করি ইনশাল্লাহ।
আইফোন ষোলো pro max two fifty six G B, battery health আছে হান্ড্রেড পার্সেন্ট এবং চার্জিং টাইম আছে একশো সত্তর বার। এটা হচ্ছে জাপান ভার্সন, জাপান ভার্সনের এই ফোনটা টোটালি আনটাচ কন্ডিশনের আছে। এই ফোনগুলা কিন্তু আসলেই একদম নতুন ফোন, ইনটেক খুললে যেরকম এরকমই থাকে। যারা এই ফোনগুলো নিতেছেন অবশ্যই জিতবেন, এই কারণে যে সামনে সতেরো লঞ্চ হইতেছে, সতেরো লঞ্চ হওয়ার সাথে সাথে এগুলো যদি আপনি সেল করে দেন আপনার তেমন লস হবে না, ইনটেক নিলে একটু লস হবে। যাই হোক, আমরা এই ফোনটা আগামীকাল মঙ্গলবারের জন্য প্রাইস রাখতেছি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। iPhone sixteen pro max desert colour, সেই সাথে আরও একটা ষোলো প্রো ম্যাক্স আছে টু ফিফটি সিক্স জিবি, একশো তিরিশ বার চার্জ দেওয়া আছে, এটা ইউএসএ ভার্সন, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও টোটালি নতুনের মতোই আছে, এখনও সবগুলা ফোনেরই অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি ষোলো pro max two fifty six G B পাইতেছেন ডেজার্ট কালার ফুল বক্স সহ। এরপরে আমাদের কাছে একটা আছে আইফোন ষোলো pro two hundred one twenty eight G B, hundred percent battery health, U K version, totally একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ফোনগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশনেরই হয়, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এবং ফুল বক্স আছে। মার্কেটে অলরেডি এই ইউকে ভার্সনগুলো বা গ্লোবাল ভার্সনগুলো যেগুলোতে সিম ইউজ করা যায়, এই প্রত্যেকটা ফোনই এখন কিনতে গেলে ছয়ত্রিশ সাতত্রিশ হাজার টাকা লাগে, এক লক্ষ ছয়ত্রিশ সাতত্রিশ হাজার। সেখানে আপনি একদম টোটাল শুধু দশ হাজার টাকা না, কিন্তু ডিরেক্ট বিশ হাজার টাকা কমে পাইতেছেন, বলা যায় এক লক্ষ আঠারো হাজার টাকায় ফুল বক্স সহ আপনি গ্লোবাল ভার্সনের আইফোন ষোলো প্রো একটা ইউনিট আছে, এটা তাড়াতাড়ি লুফে নিতে হবে, কারণ রাতেই হয়তো বুক করা লাগবে, কালকে পাইতেন না আশা করি। যাই হোক, আইফোন ষোলো প্লাস একটা ইউনিট আছে আমাদের কাছে, ninety eight percent battery health, Singapore version. Singapore ভার্সনের আইফোন ষোলো প্লাস মার্কেটে একদম পাওয়া যায় না, totally brand new untouch condition আছে। এই ফোনগুলো আমাদের কাছে মাঝে মাঝে চলে আসে, এটা একটা ইউনিট আছে, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। ছিয়ানব্বই হাজার টাকায় অনলি ফোন পাওয়া যায় না, সেখানে আমাদের কাছে একেবারে ফুল বক্স সহ এবং সিঙ্গাপুর ভার্সন একটা ইউনিট আছে, সবচেয়ে জনপ্রিয় কালারটাই আছে। তারপরে আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এই ফোনগুলোতে একেবারে কম ইউজ করা, একদম কম চার্জ দেওয়া, টোটালি এক বছরের ওয়ারেন্টি আছে বলা যায়। দুইটাই হান্ড্রেড পার্সেন্ট ইউনিট আছে, দুইটা ফোনই আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র অষ্টআশি হাজার টাকায়, যেখানে ওপেন বক্স মাত্র অনলি ফোন এই দামে সেল হইতেছে মার্কেটে, সেখানে আমরা অষ্টআশি হাজার টাকায় ফুল বক্স সহ দিয়ে দিতেছি। আচ্ছা, আগামীকালের জন্য আরও পাঁচশো কমাই দিলাম, সাতাশি হাজার পাঁচশো টাকায় একদম সুপার ডিল করলাম। তিনটা ইউনিট আছে, সাদা, টিল, ব্ল্যাক। তারপরে আমাদের কাছে আছে fifteen plus, fifteen plus one twenty eight G B, ninety three percent battery health, full box সহ, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র বিরাশি হাজার টাকায়। এবং ফিফটিন প্রো ম্যাক্স চাহিদার প্রোডাক্ট, মার্কেটে নাই, একদম নাই, ninety nine percent battery health আছে। এটা কোন দেশি প্রোডাক্ট একটু দেখা দেই, হ্যাঁ, সৌদি দুবাই, হ্যাঁ এটা আছে ninety nine percent battery health, এখনও লেন্স লাগানো আছে, যিনি নেবেন এক্সট্রা খরচ করা লাগবে না, ন্যাচারাল কালার। এটা প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়, এক লক্ষ চোদ্দো হাজার টাকায় নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের global version iPhone fifteen pro max full box সহ। তারপরে iPhone fifteen plus hundred percent battery health একটা আছে, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র আপনার ফুল বক্স সহ পাবেন পঁচাশি হাজার টাকায়, এবং এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র একাশি হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আরও একটা ইউনিট আছে, এটাও পঁচাশি হাজার টাকায় পাবেন। এই অফারটা কিন্তু আসলে কন্টিনিউ থাকার মতো না, যেই প্রাইসগুলো করতেছি আপনি মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন যে এই প্রাইসে অনলি ফোন পাওয়া যায়, বক্স সহ পাওয়া যায় না, এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পাওয়া যায় না। এটা আছে two fifty six G B eighty nine percent battery health, এটাও সেম প্রাইস দিয়ে দিলাম, ফুল বক্স সহ আপনাকে মাত্র টু ফিফটি সিক্স জিবি পঁচাশি হাজার টাকায় দিলাম। তারপরে ফিফটিন আছে আমাদের কাছে, তিনটা ইউনিট আছে। ফিফটিন আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকতেছে মাত্র উনসত্তর হাজার টাকায়। যেখানে আপনি অনলি ফোন উনসত্তর হাজার টাকায় পান না, সেখানে ফুল বক্স সহ আপনি উনসত্তর হাজার টাকায় পাবেন। এবং থার্টিন প্রো ম্যাক্স একটা ইউনিট আছে আমাদের কাছে ফুল বক্স সহ eighty six percent battery health, alpine green special colour, যেটা যেখানে আমরা ওপেন বক্সগুলাই অনেক সস্তায় অনেক দামে সেল করতেছি, সেখানে ফুল বক্স সহ একটা ইউনিট চলে আসছে আমাদের কাছে। একটা ইউনিট আছে থার্টিন প্রো ম্যাক্স, এটা যদি ফুল বক্স নিতে চান ফিক্সড একাত্তর হাজার টাকাই লাগবে। যেই প্রাইসগুলো বলছি সবগুলোই ফিক্সড, তবে এই থার্টিন প্রো ম্যাক্স অনেকে দামাদামি করেন, এই দামাদামিটা করবেন না, আমরা একদমই সেল করব। তারপরে থার্টিন প্রো আমাদের কাছে একটা আছে full box eighty eight percent battery health, one twenty eight G B, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ষাট হাজার টাকায় ফুল বক্স সহ। তারপরে ফোরটিন প্লাস দুইটা ইউনিট আছে, দুইটাই আমাদের কাছে আপনারা এইটটি এইট পার্সেন্ট একটা, আর একটা কি সেভেন্টি এইট পার্সেন্ট, মাত্র সেভেন্টি এইট পার্সেন্ট, একদম নতুনের মতো product, seventy eight percent battery হেলথের এই ফোনটা কোনো কোনো স্ক্র্যাচ নাই, ফুল বক্স সহ আমাদের কাছে পাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, এবং এটা পাবেন মাত্র উনষাট হাজার টাকায় ফোরটিন প্লাস। এই দামে ফোরটিন পাওয়া যায় মার্কেটে, সেখানে আমরা ফোরটিন প্লাস দিছি আগামীকাল মঙ্গলবারের অফারের জন্য। এবং ফোরটিন আছে আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং, ফুল বক্স সহ স্টার্টিং দিতেছি আপনাদেরকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা নিয়ে পঞ্চান্ন হাজার টাকায় স্টার্টিং কালকে থাকতেছে ফুল বক্স সহ। তারপরে থার্টিন আমাদের কাছে ফুল বক্স সহ আছে একটা eighty eight percent battery health, এটা ফুল বক্স সহ পাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়, ninety two percent battery, two fifty six G B, এটা পাবেন চুয়ান্ন হাজার টাকায়, two fifty six G B full box সহ চুয়ান্ন হাজার টাকায়। ও আমাদের কিন্তু এই যে নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু আপনি যদি হাতে নেন, আমি আপনাকে একদম কনফিডেন্স দিলাম আপনি আর কোনো প্রোডাক্ট চুজই করবেন না আমাদের অ্যাপেলেক্সের এই রিংটা যদি আপনি হাতে নেন। সেই সাথে আমাদের কিন্তু অ্যাপেলেক্সের টেম্পার গ্লাসও আছে, আপনারা দেখছেন, এটার ভিডিও আমি দেখাইছি। এই সবগুলা জিনিসই আমরা যখন নাকি আমাদের কাছ থেকে ফোন দিবেন, তো ফোন নেওয়ার সাথে সাথে যখন নাকি এগুলা ক্রয় করবেন, আমরা চেষ্টা করব হালকা একটু ডিসকাউন্ট দেওয়ার। যাই হোক, আমি ইউজডে চলে আসি। ইউজডের মধ্যে আমাদের কাছে ষোলো প্রো দুইটা ইউনিট আছে, এটা ninety seven percent battery health, এটাও একদম নতুনের মতো দেন, ninety seven percent battery health, one twenty eight G B. এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় আইফোন ষোলো প্রো। এবং ষোলো pro one twenty eight G B, hundred percent battery health আছে, এটা ইউএসএ ভার্সন, এই জন্য এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। এই অফার কন্টিনিউ থাকবে না, এটা রাতে বুক করা লাগবে মনে হয়। মাত্র এক লক্ষ আট হাজার টাকায় আইফোন ষোলো pro U S A version. iPhone ষোলো প্লাস একটা দুইটা, একটা ওয়ান টোয়েন্টি এইট, একটা two fifty six, two fifty six hundred percent battery health এবং ওয়ান টোয়েন্টি এইটটা ninety nine percent battery health. Ninety nine percent battery হেলথের এই ফোনটা আমরা আপনার কাছে রাখবো মাত্র অষ্টআশি হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবির এই ফোনটা আমরা দিব মাত্র আপনাকে, একটু স্ক্র্যাচ আছে দেন, এই যে একটু স্ক্র্যাচ আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবির দামে থাকবে মাত্র তিরানব্বই হাজার টাকায় iPhone fifteen plus two fifty six G B hundred percent battery health. তারপরে আইফোন ষোলো, আইফোন ষোলো অনেকগুলো ইউনিট আছে আমাদের কাছে। আইফোন ষোলো সবগুলাই একটা আছে নাইনটি এইট পার্সেন্ট আর দুইটাই hundred percent battery health. Ninety eight percent battery health আমাদের কাছে পাবেন মাত্র আশি হাজার টাকায় আইফোন ষোলো টিল কালারের, এবং এই দুইটা পাবেন বিরাশি হাজার টাকায় মাত্র। মার্কেটে খোঁজ নিয়ে দেখেন এই দামে অবশ্যই নাই। এবং আমাদের প্রিয়ন ডিভাইসগুলোর মধ্যে কিন্তু আপনি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাইতেছেন, যেটা আমরা অ্যাপেলেক্স থেকেই শুধু পাবেন। এবং কোনো রকম কোনো ইস্যু হইলে আমরা কিন্তু নতুন আরেকটা ডিভাইস দিয়ে দিব আপনাকে, এটা রিকভার করবো না, ঠিক করবো না, এটা বিশ দিনের মধ্যে। সেই সাথে আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিও আছে। যাই হোক, তারপরে fifteen pro max ninety eight percent battery health, এটাও দুবাই ভার্সন আমাদের কাছে একটা আছে, গ্লোবাল ভার্সন যেহেতু নাইনটি এইট পার্সেন্ট ফুল, এটা বক্স নাই, অনলি ফোন, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। তারপরে ফিফটিন প্রো, ফিফটিন প্রো কিন্তু আমরা একদম দিতে পারি না, দুইটা ইউনিট চলে আসছে, একটা সিঙ্গাপুর ভার্সন গ্লোবাল, আর একটা এটাও গ্লোবাল। যাই হোক, দুইটাই টু ফিফটি সিক্স জিবি, একটা ninety one percent battery health, একটা eighty seven percent battery health. Ninety one percent battery হেলথটা আমাদের কাছে নিতে পারবেন পঁচানব্বই হাজার টাকা এবং এইটি সেভেন পার্সেন্ট সিঙ্গাপুর হওয়ার কারণে এটার প্রাইস থাকবে চৌরানব্বই হাজার টাকা। তারপরে ফিফটিন প্লাস, এই যে ফিফটিন প্লাস ফুল বক্স সহ, না সরি ফুল বক্স না, এগুলো হচ্ছে only device, eighty eight percent, ninety seven percent এবং ninety six percent battery health. এই ডিভাইসগুলো কিন্তু আপনারা অনায়াসে ইউজ করতে পারেন। আমি বারবারই বলবো যে যদি ইউজ ডিভাইস কিনেন চেষ্টা করবেন এই ফিফটিন সিরিজ ফোরটিন সিরিজের মধ্যে কেনার, আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। নতুন ফোন নেওয়া যে কথা, এগুলো একই কথা। এই ফোনগুলো নিলে অন্তত তিন চার বছর আপনার কোনো ইস্যু হবে না, আমরা সেইটুকু কনফিডেন্স দিতে পারি, গ্যারান্টি না কিন্তু কনফিডেন্স, যে যেহেতু আমরা জানি এই ফোনগুলো ভালো সেই জন্য বলতেছি। যাই হোক, আইফোন ফিফটিন প্লাস যদি নেন আমাদের কাছ থেকে, আইফোন ফিফটিন প্লাস এই ফোনগুলা আমাদের কাছে মাত্র স্টার্টিং থাকবে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু থাকবে, পঁচাত্তর হাজার, সাতাত্তর হাজার, আটাত্তর হাজার টাকার মধ্যে আইফোন ফিফটিন প্লাস পেয়ে যাবেন। এবং ফিফটিন আমাদের কাছে অনেকগুলা ইউনিট আছে আইফোন ফিফটিন।
এই যে কালারও আছে, আপনার চয়েসের মধ্যেই আছে সবগুলা, এবং ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে আমাদের কাছে। ফিফটিন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু। পঁয়ষট্টি হাজার টাকায় আইফোন ফিফটিন এখন আর মার্কেটে নাই বললেই চলে। পঁয়ষট্টি হাজার টাকার থেকে সত্তর হাজার টাকার মধ্যে সবগুলা ফিফটিনই পেয়ে যাবেন ইনশাল্লাহ, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথও আছে। এরপরে আইফোন ফোরটিন প্রো, আমাদের সব থেকে চাহিদার প্রোডাক্ট হচ্ছে আইফোন ফোরটিন প্রো। যেহেতু আমরা কনফিডেন্স দিতে পারি ফোরটিন প্রো এর মধ্যে কোনো রকম কোনো ইস্যু নাই, সেই জন্যে আইফোন ফোরটিন প্রো আপনারা আমাদের কাছে বরাবরের মতোই আসলে প্রাইস করতে পারি না, এখন একদম স্টক নাই, এবং one twenty eight G B totally নাই, শুধু টু ফিফটি সিক্স জিবি আছে এবং ওয়ান টেরাবাইট আছে। ওয়ান টেরাবাইটের এই ফোনটা আমি আজকে কালকের জন্য একটা একদম স্পেশাল অফার করতেছি। এটা একটা ইউনিটে থাকবে, কোরিয়ান ভার্সন, প্রাইস থাকবে ওয়ান টেরাবাইট মাত্র তিরাশি হাজার টাকায়। এমন প্রাইসে কন্টিনিউ দেওয়া সম্ভব না, যেহেতু টু ফিফটি সিক্স জিবির দামই এই দামে আছে, এবং টু ফিফটি সিক্স জিবি আমার কাছে স্টার্টিং থাকবে একাশি হাজার টাকায়। আচ্ছা, আমি ইউজড ফোনগুলোর প্রাইসগুলো আবার দিতেছি, আমি একটু নতুনের দিকে একটু প্রাইস দিয়ে দিই, যেহেতু নতুনে আমরা কালকে সব থেকে ভালো প্রাইস করব বলছিলাম। আইফোন ষোলো একদম কুট করেন, বাংলাদেশে এই প্রাইসে আর কোথাও নাই, আমি চ্যালেঞ্জ করে দিলাম। Global version, international global version, official free warranty সহ এক বছরের আপনি আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র সাতানব্বই হাজার টাকায়। সাতানব্বই হাজার কেন, আপনি এক লাখ দুই হাজার টাকাও সম্ভবত পাবেন না অন্য যে কোনো স্টোরে। আমাদের অ্যাপেলেক্সে আপনি মাত্র সাতানব্বই হাজার টাকায় আইফোন ষোলো পাবেন। যেহেতু আমরা অ্যাপেলেক্স শুধু আইফোন নিয়ে কাজ করি, এই জন্য আমরা কোয়ান্টিটি বেশি নিতে পারি, কোয়ান্টিটি বেশি নেওয়ার কারণে একটু কম প্রাইসে নিতে পারি, আর কম প্রাইসে নেওয়া থেকে আরও কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে যে আমরা অ্যাপেল নিয়ে কাজ করতেছি, অ্যাপেলের সর্বোচ্চ সেলটা আমরা করতে চাইতেছি এবং আপনাদের সাথে এঙ্গেজ হতে চাইতেছি। এই জন্য একটু যাচাই বাছাই করে আমরা আসলে অ্যাপেলেক্স কীরকম এবং অ্যাপেলেক্স কি প্রাইস দিতেছে এটা একটু যাচাই করে ফোন কিনেন, আশা করি জিতবেন ইনশাল্লাহ। আমাদের টিমটাও মাশাল্লাহ মজবুত আছে, আপনাকে হেল্প করবে। সেই সাথে আইফোন ফিফটিনের প্রাইস দিয়ে দিতেছি, আইফোন ফিফটিন প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকায়, Singapore version, international free warranty সহ এক বছরের। এবং থার্টিনের প্রাইস একদম চমক প্রাইস দিয়ে দিই, হ্যাঁ, আইফোন থার্টিন কুট করেন, এই প্রাইসগুলো বাংলাদেশে নাই। সিঙ্গাপুর ভার্সন, গ্লোবাল ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, international global version, official free warranty সহ মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়। একষট্টি হাজার পাঁচশো টাকায় ইন্ডিয়ান ভার্সন নাই। আমরা কালকে মঙ্গলবারের অফারে একষট্টি হাজার পাঁচশো টাকায় প্রাইস করছি। এখনও যদি বলেন যে আমাদের দাম বেশি, তাহলে আফসোস ছাড়া আর কিছুই নাই। আপনারা খুঁজলেন সারা বাংলাদেশে এই প্রাইস করছে কিনা, যে কোনো জায়গায় খুঁজ নেন, ছোট বড় যে কোনো সব খোঁজ নিতে পারেন। একষট্টি হাজার পাঁচশো টাকায় আপনি এই প্রাইস পান কিনা। আর পরে আমাদের কাছে একটু এখান থেকে দূরে, ওখানে যেহেতু ঝামেলা হইতেছে, fifteen pro max Singapore version. এই সময় আইসা ফিফটিন প্রো ম্যাক্সেরও চাহিদা কিন্তু দারুণ আছে, এখনো স্টক নাই মার্কেটে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। iPhone fifteen pro max Singapore version two fifty six G B free international official warranty সহ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। আপনি খুঁজ নেন বাংলাদেশের যে কোনো জায়গায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় আপনাকে ফিফটিন প্রো ম্যাক্স কেউ ইনশিওর করবেন ইনশাআল্লাহ। তারপরে চাহিদার শীর্ষে থাকা প্রোডাক্ট, আচ্ছা একটা একটা ফোরটিন আছে, একটা ফোরটিন প্লাস আছে, এটির অফারগুলো একটু দিয়ে দিই, হ্যাঁ একটা একটা ইউনিট আছে এই জন্য। এটা fourteen plus Singapore version two fifty six G B, ওয়ান টোয়েন্টি এইট জিবি মার্কেটে এখন পঁচাশি ছিয়াশি হাজার টাকায় আছে ফোরটিন প্লাস, সেখানে টু ফিফটি সিক্স জিবি আমরা আপনাকে অফার করতেছি মাত্র অষ্টআশি হাজার টাকায়, তাও Singapore version, international free official warranty সহ ওয়ান ইয়ার। এবং ফোরটিন একটা আছে আমাদের কাছে, এটাও গ্লোবাল ভার্সন, ফোরটিনের প্রাইস মার্কেটে সম্ভবত ছিয়াত্তর হাজার টাকার নিচে নাই। আমরা এটা আগামীকালের জন্য মাত্র তেয়াত্তর হাজার টাকা করতেছি, একটা ইউনিট আছে এটা, বেশি ইউনিট দিতে পারবো না। যাই হোক, আইফোন ষোলো প্রো, আমি ষোলো প্রো যদি আপনাদেরকে অফার করি, আইফোন ষোলো pro one twenty eight G B আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন পাবেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এবং two fifty six G B price এই প্রাইসে বাংলাদেশে নাই কিন্তু, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় Singapore version one year free official warranty সহ। আপনারা একটু এই প্রাইসগুলোর সাথে মিলাই নিয়েন, ষোলোর প্রাইস সাতানব্বই করছি, চোদ্দোর প্রাইস তেয়াত্তর করছি, এবং থার্টিনের প্রাইস মাত্র একষট্টি হাজার পাঁচশো করছি। যাই হোক, ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্সের কোনো অভাব নেই আমাদের কাছে। আপনারা একটু আমাদের অ্যাপেলেক্সে আসবেন, দেখবেন, নিজে চুজ করে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন এবং অফিসিয়াল সিল প্যাক পাবেন ইনশাল্লাহ, কোনো খোলা ফাটা প্রোডাক্ট পাবেন না আমাদের কাছে। যেহেতু আমরা অ্যাপেলেক্স শুধু আইফোন নিয়ে কাজ করতেছি, এই জন্য সব থেকে ভালো প্রাইস করার চেষ্টাও করতেছি। আইফোন ষোলো প্রো ম্যাক্স কালকে আমাদের কাছে দুবাই ভার্সন, দুবাই ভার্সন পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এবং অস্ট্রেলিয়ান ভার্সন এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, এবং সিঙ্গাপুর ভার্সন সব থেকে চাহিদার যে প্রোডাক্টটা, আপনারা সবাই সিঙ্গাপুর কিনতে চান, এই জন্য আমরা সিঙ্গাপুরই সব থেকে বেশি স্টক করি, সিঙ্গাপুরে আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল আছে, এবং সিঙ্গাপুরের প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য। এই প্রাইস আপনি কোট করেন, বাংলাদেশে কোথাও নাই ইনশাল্লাহ। আগামীকালের জন্য এই প্রাইসগুলো করে দিলাম। এবং প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আপনারা যখন নাকি আমাদের অ্যাপেলেক্সের গ্লাস এবং অ্যাপেলেক্সের রিং দিবেন, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলোতেও আপনাদেরকে একটু ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি এই নতুন ফোনগুলো এবং আমাদের ফোন নেওয়ার পরে এই গ্লাসগুলো নেন। যাই হোক, আমরা ফোরটিনই ছিলাম, ফোরটিনে আমরা সুপার প্রাইস করব আগামীকালের জন্য। আইফোন ফোরটিন আমাদের কাছে হিউজ স্টক আছে, এবং ফোরটিন নিতে আমি আপনাদেরকে বারবার উৎসাহিত করি এই জন্য যে ফোরটিন সেল করার পরে আমাদের কোনো ইস্যু নাই। আপনারা জানেন যে এখন আর টুয়েলভ সিরিজে আপনাদেরকে এত হ্যাপি করার মতো প্রোডাক্ট বাংলাদেশে নাই, কারো কাছেই নাই, আমার কাছেও নাই। তবে যতটুকু পারি চেষ্টা করতেছি ভালো প্রোডাক্ট রাখার জন্য। আইফোন ফোরটিন আমাদের কাছে one twenty eight G B starting থাকবে মাত্র একান্ন হাজার টাকায়, মাত্র একান্ন হাজার টাকায় আইফোন ফোরটিন স্টার্টিং থাকবে। এবং আমাদের কাছে তারপরে আমাদের কাছে আছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, এবং ইউএসএ ভার্সনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে সবগুলো মডেলেই। তারপরে আমাদের কাছে iPhone thirteen pro, thirteen pro কিন্তু আমরা আপনাদেরকে খুব বেশি একটা দিতে পারি না, এক দুই তিন চার পাঁচ ছয়, কালকে হয়তো আরও কয়েকটা ডিভাইস আসবে। এই সবগুলা প্রোডাক্টেরই প্রাইস স্টার্টিং থাকবে আমাদের কাছে সাতান্ন হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি, এবং টু ফিফটি সিক্স জিবি একষট্টি হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে, এবং thirteen pro max one twenty eight G B ছেষট্টি হাজার টাকা থেকে স্টার্টিং, এবং টু ফিফটি সিক্স জিবি সত্তর হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে।
এরপরে আমাদের কাছে iPhone twelve pro, twelve pro max, twelve pro, twelve pro max দেন কালারের কোনো অভাব নেই, আপনার কি কালার লাগবে সব কালার আমাদের কাছে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথও আছে, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথও আছে, seventy nine eighty percent battery health আছে। আমি আপনাদেরকে উৎসাহিত করব twelve pro, twelve pro max নিলে সেভেন্টি নাইন এইট্টি এর আশেপাশে ফোন নেওয়ার জন্যে, তাইলে অন্তত অথেন্টিক পাওয়ার সম্ভাবনা আছে, যদিও আমার কাছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। যাই হোক, আমি আপনাদেরকে সতর্ক করতেছি, ফোন কেনার সময় পুরান সিরিজ মানে টুয়েলভ সিরিজই যেহেতু আমাদের সর্বনিম্ন সিরিজ, এর নিচে নাই, টুয়েলভ সিরিজে যদি ফোন কিনেন আপনারা চেষ্টা করবেন একটু ব্যাটারি কম নেওয়ার, তাহলে অন্তত জিতবেন। যেহেতু এখন বুস্ট করা প্রোডাক্টে মার্কেটে বইরে গেছে, আমরা দোকানদাররা যদি চেষ্টাও করি যে একটা অথেন্টিক ফোন কিনবো পারি না। আপনাদের চাহিদা নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট আসলে অথেন্টিক ফোন পাওয়া যায় না টুয়েলভ সিরিজে। আপনারা একটু আগেই বুঝে সুঝে নিন, নাইনটি পার্সেন্ট আমাদের কাছে আছে, বাট নাইনটি পার্সেন্টে বুস্ট হওয়ার সম্ভাবনা আছে, যদি না থাকে এটা আপনার কপাল ভালো, বাট সম্ভাবনা আছে, এটা মেনে নিয়েন। যদিও আমাদের এক মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিতেছি, এক মাসে যদি ফাইভ পার্সেন্ট ড্রপ করে আমরা আপনাকে রিপ্লেস করে আর একটা নতুন ডিভাইস দিব, আর ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি তো আছেই। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে আগামীকাল মাত্র তেতাল্লিশ হাজার টাকা থেকে, এবং টুয়েলভ প্রো ম্যাক্স পঞ্চান্ন হাজার টাকা থেকে স্টার্টিং। এর নিচে আসলে প্রাইস করা যায় না, আপনি খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে এর নিচে কোনো প্রাইস নাই। যদি ভালো প্রোডাক্ট দিতে হয় এই প্রাইসও দেওয়া সম্ভব না। আমরা চেষ্টা করতেছি একটু কমে প্রাইস করার জন্য, যেহেতু একসাথে অনেক ডিভাইস কিনি সেই জন্যে আমরা একটু কমে প্রাইস পাই এবং আমরা ক্যাশ টাকায় কেনার কারণে আমাদের একটু কমে দেই। এই যে কি পরিমাণ স্টক আমরা এইভাবে বিছায় রাখতে পারি না বলে একটার ভিতরে একটা ঢুকাই দিছি, এখানে শত শত পিস আছে, এক একটা মডেলেই শত শত পিস আছে। এই যে হ্যান দেন টুয়েলভ, আমরা টুয়েলভের নিচে রাখি না। আর যারা ইলেভেনের জন্য ঘুরতেছেন ইলেভেন বাদ দেন, টুয়েলভে চলে আসেন। টুয়েলভ আপনাদেরকে আমরা দিতেছি, টুয়েলভে কিন্তু ক্যামেরা, পারফর্ম সব দিকেই বেটার, আপনার ইলেভেন থেকে হাজার গুণ বেটার বলতে পারি আপনাদেরকে। আইফোন, আপনি যদি আইফোন ইলেভেন কেনার চিন্তা থাকে আপনি দয়া করে আইফোন টুয়েলভে শিফট করেন, যেহেতু আমরা আপনাদেরকে প্রাইস কমাই দিতেছি। আইফোন টুয়েলভ আপনার জন্য প্রাইস করতেছি মাত্র আগামীকাল মঙ্গলবারের জন্য বত্রিশ হাজার টাকায়। বত্রিশ হাজার টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম যে আইফোন টুয়েলভ আপনি কোথাও পাবেন না ইনশাআল্লাহ। আইফোন টুয়েলভ সেই সাথে ইউএসএ ভার্সনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আইফোন টুয়েলভে, এবং ইউএসএ, জাপান সব ধরনের ভার্সনে অ্যাভেলেবেল আছে। আইফোন টুয়েলভ মাত্র বত্রিশ হাজার টাকায় আপনার সিক্সটি ফোর জিবি। আপনি এই দামে হয়তো ইলেভেন কিনলে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাইতেন, কিন্তু অনেক কিছু মিস করতেন। আপনি ক্যামেরা মিস করবেন, প্রসেসর মিস করবেন, কোয়ালিটি মিস করবেন, সব দিক থেকে বিবেচনা করে আইফোন টুয়েলভ সেরা। তখন থেকে এখন পর্যন্ত আইফোন টুয়েলভ দেদারসে মার্কেটে চলতেছে এবং অন্য যে কোনো ইভেন ষোলো প্রো ম্যাক্স থেকেও টুয়েলভ সিরিজ বেশি সেল হইতেছে। তো এই জন্য আপনি টুয়েলভটাতে যদি আপনি শিফট হইতে পারেন, একটু স্টোরেজটা মাইনাস করলেই কেবল আপনি বত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ পাইতেছেন ইলেভেনের দামে, এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকায় পাইতেছেন। পঁয়ত্রিশ না, কালকের জন্য চৌত্রিশ পাঁচশো করে দিলাম, এই প্রাইস কিন্তু নাই মার্কেটে। চৌত্রিশ পাঁচশো করে দিলাম ওয়ান টোয়েন্টি এইট জিবি, এবং টু ফিফটি সিক্স জিবি আপনাদের জন্য কালকে প্রাইস করে দিলাম আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আজকে সম্ভবত আমাদের এগুলোই উপরে প্রাইস ছিল, অফার ছিল।
আমি বিশ্বাস করি আজকে আমি অন্তত ভালো প্রাইস করার করতে পারছি, শুধু করার চেষ্টা করছি এরকম না, যে কোনো প্রাইস বলছি আপনি যে কোনো শপের সাথে মিলাই নিয়েন প্রাইস, এবং শুধু প্রাইস না কোয়ালিটি মিলাই নিয়েন। কোয়ালিটি মিলানোর জন্য কি করা লাগবে, আমাদের অ্যাপেলেক্স শপটা একটু ভিজিট করা লাগবে। আমাদের অ্যাপেলেক্স শপে আসেন, প্রোডাক্ট দেখেন, আমাদের সেলস টিমের সাথে কথা বলেন, পরামর্শ করেন, যে কারো কাছ থেকে কিনে নেওয়ার পরে আপনি জিতবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।